দিয়ে গেছে আমাকে এক কেজি চাল আর একটি কাঁচকলা, সঙ্গে কি দিয়েছে? এই বিয়ে কি দিয়েছে? দুইটা বেগুন। আচ্ছা বলেন তো, এদের কি সারাদিন চলে? চলে না। এবার আসুক মিনসে, দেখাবো মিনসেকে মজা।
হ্যালো, এই সারাটি জীবন আমার এই কবিরাজি করতে করতে জীবনটা শেষ হয়ে গেল। এই বাড়িতে আসলাম, এখন এই গিন্নি বাড়িতে আসে আর না আসে আমি কল্পনা করে বসে। আরে ও গিন্নি, আরে ও গিন্নি, আরে ও ফেলার মা, আরে গেল কই রে? না এই পাশের বাড়িতে গেছে। হ্যাঁ, আরে ও গিন্নি, হ্যাঁ ও ফেলার মা, হ্যাঁ তুমি এখানে দাঁড়িয়ে আছো আর আমি তোমাকে সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ তুমি সেই ফেলা, আরে ওই ফেলা,
ও বেলায় মার্বেল খেলি
খেলবো না, খেলবো না, বাবা ডাক্তার
আমার এই ছেলেটা খালি মার্বেল খেলে, খালি মার্বেল খেলে,
বাপের ডাউ তো মার্বেল খেলি।
খেলব না আজকে, আজকে আমি খেলব না,
আরে গেল কই রে? আরে ও ফেলা,
বাবা ডাক্তার।
আয় ফেলা রে, আয় আয় বাবা,
ও বাবা,
আরে বাবা এখানে আয় রে বাবা,
আমি মার্বেল খেলুম না,
আরে আয় রে বাবা,
আমি খেলুম না। আরে আইতাছি বাবা।
আর তুই দেখে যা, এই তোর মা খাড়িয়ে খাড়িয়ে মইরা গেছে রে, এই তোর মা দেখ না খাড়িয়ে খাড়িয়ে মইরা গেছে।
ও বাবা, কি হয়েছে? কি হয়েছে বাবা?
আ তুই দেখতেছিস না, তুই দেখতেছিস না, এই তোর মা দেখ এই যে খাড়িয়ে খাড়িয়ে মইরা গেছে।
কি হয়েছে? না, খারাইও মরছে।
হায় রে হারে সর্বনাশ।
ও বাবা, আমি সারা জীবন হুয়ে মরা দেখছি, কিন্তু খাড়া হয়ে মরা তো দেখি নাই বাবা।
আ
খাড়া হয়ে মরা কিবা মরে দেখাও তো বাবা।
খাড়িয়ে কিবা করে মরে দেখবি, ওই দেখ তোর মা খাড়িয়ে খাড়িয়ে মইরা গেছে, দেখ।
হ্যাঁ হ্যাঁ, খাড়া হয়ে মরে। আরে বাবা, আপনি দেখাও কিবা মরে।
হ্যাঁ খাড়িয়ে খাড়িয়া দেখামু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই এটা ধর।
বাবা, ও বাবা, ও বাবা, ওই আব্বা, মরে আমার মরে গেল, আমি কারে বাবা করবে?
মরি নাই মরি নাই,
ও বাবা, হুয়ে মরা কি বা? হুয়ে মরা দেখাও, হুয়ে মরা।
হুইয়া মারা কিবা মারা ওইটা দেখবি বাবা।
হ্যাঁ হ্যাঁ, হুয়ে মরা দেখবু। হ্যাঁ দেখো,
এই হুইয়া মারাটা তুই দেখা, তুই দেখা।
আচ্ছা হুয়ে মরা আমি দেখাবো। আমি তো মেরে যাবো, সত্যি সত্যি মেরে যাবো কিন্তু।
হ্যাঁ দেখা, হ্যাঁ মইরা যা।
ঠিক আছে, সত্যি সত্যি মেরে যাবো।
ওই দেখছ রে, এই বই মইল খারে খারিয়া ছেলে বললো হুইয়া। হ্যাঁ এই করলো কি রে? আরে আরে সর্বনাশ হয়ে গেল। এই ফেলা ফেলা রে, এই ফেলা, আই রে মরেই গেল নাকি রে? আই রে যারে সর্বনাশ হয়ে গেল। ও গিন্নি, গিন্নি দাও তোমার পোলা মইরা গেছে গা।
এ বাবা মরি নাই তো, তুমি তো কইলা হুইয়া মরা, আমি হইছিলাম, একবারে গেলাম, অর্ধেক মইরা গেলাম।
ও মরো নাই? ও ময়রা হন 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 এখন আমি হারা গেরাম দুইরা কইরাজি করি, কত মানুষ ভাড়া করি, তাই না?
বলেন। হ্যাঁ তাই, হ্যাঁ
আর এই কবিরাজের এই কেরামতলা কবিরাজের বউ খারে খেরে মরিয়া যায়, এক কি জ্বালা সহ্য হয়?
আচ্ছা দেখি, ও বাবা দেখি, আমি দেখে দেই।
হ্যাঁ হ্যাঁ, ওই তুই তোর মায়ের ডাকতো,
ওই মেয়ে মেরে, ওই মেয়ে, বাবা বাবা তুমি ভালো করে ডাকো।
ওই ফেলার মা, ওই ফেলার মা, ও মা,
ওই মেয়ে, ওই ও
এই
মা,
বাবা,
মিনসে,
আরে মরে নাই, ভূত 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 ভূত, এই ভূত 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 ভূত।
ভূত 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 ভূত।
এই আমি মরেছি না, মরি নেই।
মরো নাই? হ্যাঁ,
আমি তোর কাছে থাকবো না,
ক্যা ক্যা আমি কি করছি?
আমি তোর কাছেতে থাকবো না গো, তোর কাছেতে থাকবো না গো,
কয় কি রে, কয় কি?
আমার সব কিছু ঘুরাই দে। এই মিনসে, আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে, আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে, তোর কাছেতে থাকবো না গো, তোর কাছেতে থাকবো না, তোর সব কিছু ঘুরাই দে।
আ
আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে, আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে। তুই তো বেটা মরদ পুরুষ কিছু বোঝস না, বোতল বোতল ঢুকাইয়া করিস বাহানা রে, করিস বাহানা। তুই তো বেটা মরদ পুরুষ কিছুই বোঝস না, বোতল বোতলে ঢুকাই দি করিস বাহানা রে, করিস বাহানা। ধন্য আমার বাবা মাকে, ধন্য আমার বাবা মাকে তোর গলে জুড়াইছে। আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, আগে আমি যেমনি ছিলাম তেমনি করে দে, তোর কাছেতে থাকবো না গো,
পাগলি কয় কি রে বুড়া মানুষ?
তোর কাছেতে থাকবো না গো, সব কিছু ঘুরাই দে। আগে আমি যেমনি ছিলাম তেমনি কইরা দে, আগে আমি যেমনি ছিলাম। এই মিনসাই,
পাও।
মানুষ খারাইয়া আর হইয়া মরে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তুই আমার কইছস না? এবার আমি তোর দেখামু, তুই এক কেজি চাল দিয়ে তুই সাত দিনের মনে চলে গেছিস। কনে গেছিলি ক?
কা আমার বাড়িতে কুয়া নাই? কুয়া কুয়া আছে না?
তাই আজকে তোর পোলারও ঠিক করমু, তোরও ঠিক করমু।
ওরে বাবা রে, ওরে বাবা, ওরে বাবা রে,